আসসালামু আলাইকুম। আপনারা জানেন মিরপুর বিশাল বড় হাট বসে। আজকে আমার কাছে কি ধরনের পাখি আছে, কোন জাতের পাখি আছে, আপনাদের একটা একটা করে আমি দেখিয়ে দিব। প্রথম দেখাবো আপনার কোনুর পাখি দিয়ে। এটা ডাবল পেট্রোল পাইনাপেল, এটা দাম 12-13 হাজার টাকা, এটা একদম 7,000 টাকা হলে নিতে পারবেন। তারপর আছে একজোড়া লুটিনো রেড অফলাইন, এটা দাম চাইলে 6,000, এটা একদম 4,500 টাকা। তারপর দিয়ে আছে একজোড়া হলো আপনার অরেঞ্জ অপলাইন, এটা দাম ছিল 5-6 হাজার টাকা, এগুলো সবই মাস্টার পেয়ার, এটা মাত্র 4,500। একজোড়া আছে ভাইলট, এটা দাম হচ্ছে 10,000 টাকা, এটা 6,000 টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। তিন জোড়া ককাটেল আছে, এক জোড়া আছে গেরে, এটা হচ্ছে আপনার হোয়াইট পেস পাইপ, এই জোড়াটার দাম চাইলে 6,000, এটা একদম 4,500 টাকা। এক জোড়া আছে লুটিনো, এটা দাম চাইলে 6,000 চাবো, এটা একদম 5,000। এক জোড়া আছে গেরে, এটা দাম হয়েছে একদম 3,500 টাকা, এখানে সব ডিম বাচ্চা করা। তারপর আছে এক জোড়া লুটিনো পাল, এই দাম চাইলে চাবো 8,000 10,000 টাকা, এটা একদম 6,000। তারপর দিয়ে আছে এখানে।